আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা অনার্স পরীক্ষার খাতায় লেখার নিয়ম সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। যারা দুই হাজার চব্বিশ সালে অনার্স পরীক্ষা দিবেন তাদের জন্য মূলত এই ক্লাসটা বা এই লাইভটা আপনাদের জন্য খুবই হেল্পফুল হতে চলেছে। তার আগে এটা শুরু করার পূর্বে আমি আমাদের অন্য যে গ্রুপগুলো রয়েছে সেই গ্রুপগুলোতে এই লাইভটা শেয়ার করে দিচ্ছি, যেন আমাদের অন্যান্য শিক্ষার্থীরাও এই ক্লাসটা দেখে উপকৃত হতে পারে এবং আপনারা আপনাদের বন্ধুদের শেয়ার করে দিতে পারেন এই লাইভটা, যাদের প্রয়োজন রয়েছে এবং যাদের উপকারে লাগতে পারে এটা। তো আপনারা চাইলে আপনাদের বন্ধুদের শেয়ার করে দিতে পারেন। আর আপনারা যারা ম্যানেজমেন্ট, অ্যাকাউন্টিং, ফিন্যান্স এবং মার্কেটিং ডিপার্টমেন্টের শিক্ষার্থী, আপনাদের ফার্স্ট ইয়ারের ম্যাথ সাবজেক্টগুলো আমরা অনলাইনে প্রাইভেট ব্যাচের মাধ্যমে প্রাইভেট পড়াচ্ছি, আপনারা চাইলে আমাদের অনলাইন ব্যাচে পড়তে পারেন। চলুন শুরু করা যাক অনার্স পরীক্ষার খাতায় লেখার নিয়ম দুই হাজার চব্বিশ। প্রথমে আপনাদের পরীক্ষা হল সম্পর্কে কিছুটা ধারণা দিয়ে দিই, তারপরে খাতায় লেখার নিয়ম সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো আপনাদের পরীক্ষা হয় টোটাল একটা সাবজেক্টের জন্য একশো নাম্বার। এই একশো নাম্বার কিন্তু দুই ভাগে বিভক্ত। একশো নাম্বারকে প্রথমে আশি নাম্বারে আপনাদের লিখিত পরীক্ষা হয়, মূলত এইটার বিষয়ে আজকে আমরা আলোচনা করব। এবং বিশ নাম্বারের হয় আপনার ইনকোর্স পরীক্ষা। এই ইনকোর্স পরীক্ষা বিশ নাম্বারের মধ্যে আপনাকে আট নাম্বার পেতে হবে, তাহলে আপনি করবেন পাস। আর এই যে আশি নাম্বার রয়েছে, এই আশি নাম্বারের মধ্যে আপনাকে বত্রিশ নাম্বার পেতে হবে, তাহলে আপনি করবেন পাস। অর্থাৎ বত্রিশ আর আটে আপনাকে টোটাল চল্লিশ নাম্বার পেতে হবে আউট অফ হান্ড্রেড। একশো নাম্বারের মধ্যে আপনি যদি চল্লিশ নাম্বার পান তাহলে পাস করবেন। এতটুকু পর্যন্ত ক্লিয়ার। এখন এই যে আশি নাম্বারের লিখিত পরীক্ষা রয়েছে, এই লিখিত পরীক্ষাটা হবে আপনার চার ঘন্টার, ফোর আওয়ার্স। চার ঘন্টা মনে হচ্ছে চার ছয় চব্বিশ, দুইশো চল্লিশ মিনিট। দুইশো চল্লিশ মিনিট সময় আপনার নাম্বার হবে আশি, অর্থাৎ প্রতি নাম্বারের জন্য আপনি তিন মিনিট অ্যান্সার করার অ্যাভারেজে টাইম পাবেন। এই আশি নাম্বারকে যে আপনার লিখিত পরীক্ষা রয়েছে, এই লিখিত আশি নাম্বারকে আবার দুই ভাগে বা তিন ভাগে আপনাকে প্রশ্ন করা হবে। একটা হচ্ছে ক বিভাগে প্রশ্ন করা হবে, আরেকটা হচ্ছে খ বিভাগে প্রশ্ন করা হবে, আরেকটা হচ্ছে আপনাকে গ বিভাগে প্রশ্ন করা হবে। সো ক বিভাগে প্রশ্ন করা হবে, এখানে একটা প্রশ্ন এক নাম্বার করে বারোটা প্রশ্ন করা হবে, অর্থাৎ বারো নাম্বারের প্রশ্ন করা হবে। আর আপনি এখান থেকে দশটা প্রশ্নের অ্যান্সার করবেন এক নাম্বার করে, অর্থাৎ দশ একে দশ নাম্বারের অ্যান্সার করবেন প্লাস। এরপর আসে খ বিভাগ। খ বিভাগে প্রত্যেকটা প্রশ্নের জন্য চার নাম্বার বরাদ্দ থাকবে এবং আপনাকে টোটাল আটটা প্রশ্ন করা হবে, অর্থাৎ চার আটটা বত্রিশ নাম্বারের প্রশ্ন আপনাকে করা হবে এবং আপনি কিন্তু এখান থেকে পাঁচটা প্রশ্নের অ্যান্সার দিবেন, অর্থাৎ চার পাঁচে বিশ নাম্বারের অ্যান্সার দিবেন। সেই সাথে গ বিভাগ, গ বিভাগে আটটা প্রশ্ন থাকবে এখানেও, তবে এখানে এক একটা প্রশ্নের জন্য আপনার নম্বর বরাদ্দ থাকবে দশ, অর্থাৎ আট দশে আশি নাম্বার আপনার বরাদ্দ থাকবে, যার মধ্যে আপনি পাঁচটা প্রশ্নের অ্যান্সার করতে পারবেন, অর্থাৎ পাঁচ দশে পঞ্চাশ নাম্বার অ্যান্সার করতে পারবেন। তাহলে মোটের উপর দাঁড়ায় আপনার যে প্রশ্নপত্রটা থাকবে এখানে আপনাকে টোটাল একশো চব্বিশ নাম্বারের প্রশ্ন সরবরাহ করা হবে, যার মধ্যে আপনি আশি নাম্বারে নাম্বারের অ্যান্সার করবেন। এই যে আশি নাম্বার অ্যান্সার করবেন, এই আশি নাম্বারের মধ্যে চৌষট্টি নাম্বারে হচ্ছে এ প্লাস, আশি নাম্বারের মধ্যে চৌষট্টি নাম্বারে এ প্লাস এবং থার্টি টু বত্রিশ নাম্বারে হচ্ছে পাস। বত্রিশ নাম্বারের কম যদি পান সেক্ষেত্রে আপনি করবেন ফেল।
তাহলে মোটামুটি পরীক্ষা সম্পর্কে আপনাদের একটা ধারণা দিয়ে দিলাম। এখন আসি যে অনার্স পরীক্ষার খাতায় কিভাবে লিখবেন। অনার্স পরীক্ষার খাতায় লেখার পূর্বে খাতার দৈর্ঘ্য প্রস্থ সম্পর্কে একটু জেনে নেন। খাতার দৈর্ঘ্য হবে লম্বালম্বি, দৈর্ঘ্য হবে বারো ইঞ্চি বা এক ফিট। এটা সাধারণত কখনো কখনো সাড়ে এগারো ইঞ্চিও হয়, তো বারো ইঞ্চি ধরে নেন। আর প্রস্থ হবে দশ ইঞ্চি, প্রস্থ হবে দশ ইঞ্চি, অর্থাৎ খাতাটা একটু বড় হবে। আপনাদের যে স্কেলটা আছে না, এই পুরো স্কেলের এই যে বারো, বারো ইঞ্চি বারো পর্যন্ত লেখা আছে, এই যে বারো পর্যন্ত লেখা আছে, বারো পর্যন্ত লম্বা লম্বি এতটুকু লম্বা হবে খাতা দৈর্ঘ্য, এবং প্রস্থ হবে এই পাশে দশ পর্যন্ত, ঠিক আছে। এখন তারা কিন্তু অনেক বড় খাতায় আপনাকে লিখতে দিবে। তো এই যে বড় খাতায় আপনাকে লিখতে দিবে, আপনি যদি মার্জিনও দেন তারপরেও কিন্তু নয় ইঞ্চি থাকবে আপনার প্রস্থ এবং এগারো ইঞ্চি থাকবে দৈর্ঘ্য। এই, এই সাইজের খাতায় আপনাকে লিখতে হবে। এখন এই সাইজের খাতা মনে করেন এটা একটা পেজ, এই পেজে আপনি এভাবে লাইন লিখবেন আর কি, সোজা লাইনের কথা বলছি, দাড়ি পর্যন্ত লাইন না, বাক্য না, এমনি সোজা লাইনের কথা বলছি। এরকম লাইন আপনি আঠারোটা থেকে যদি একুশটার মধ্যে লেখেন তাহলে আপনার লেখার মোটামুটি ঠিক আছে। আঠারোটার কমে যদি এরকম লাইন লেখেন তাহলে পাতলা হয়ে যাবে, আর যদি একুশটার বেশি লেখেন তাহলে ঘন হয়ে যাবে। এত ঘন লেখার দরকার নাই, কারণ পৃষ্ঠা বোঝাই হবে না তখন। শুধু পৃষ্ঠা বোঝাই করে লাভ নাই, মোটামুটি মধ্যম মানের হলেও আপনাকে লিখতে হবে, ঠিক আছে। আচ্ছা, এখন এই যে ক বিভাগের বারো নম্বরের প্রশ্ন, এই বারো নম্বরের জন্য কিন্তু পেজ বরাদ্দ নাই, এক কথায় প্রশ্ন এক কথায় উত্তর দিতে হবে এই প্রথম অংশটুকুর জন্য। তো এখানে সাধারণত দুই থেকে তিন পেজ লাগে, আপনারা তিন পেজ নিয়ে নেবেন। পেজ মানে বুঝতে পারছেন তো, বইয়ের পেজগুলো যেগুলো থাকে আর কি, এক দুই তিন চার। তো এরকম দুই থেকে তিন পেজ লাগলে লাগলো, না লাগলে আপনি তিন পেজ নিয়ে ফাঁকা রেখে দেবেন। পরবর্তী এইখানে যে চার নাম্বার করে থাকে, একটা প্রশ্নের জন্য কিন্তু চার নাম্বার থাকে। চার নাম্বারের জন্য আপনি কত পেজ লিখবেন? আমার মনে হয় চার নাম্বারের জন্য দুই পেজ লিখলে এনাফ। আমি নিজেও চার নাম্বারের জন্য দুই পেজ লিখছি, ঠিক আছে। এখন আপনি যদি সময় বেশি পান তাহলে বেশি লিখবেন। চার নাম্বারের জন্য কিন্তু তিন মিনিট করে সময়, অর্থাৎ তিন চারে কিন্তু বারো মিনিট সময় পাবেন। এখন বারো মিনিটে আর কতটুকু লিখবেন? বারো মিনিটে দুই পেজের বেশি আমার মনে হয় লিখতে পারবেন না। এর পরবর্তীতে আসে দশ নম্বরের প্রশ্নগুলো। দশ নম্বরের প্রশ্নগুলো তিন মিনিট করে সময় পেলে তিরিশ মিনিট সময় পাবে। তো আমি সাধারণত এই দশ নম্বরের প্রশ্নগুলোকে চার পেজ করে লিখে রাখি। হ্যাঁ, তো যদি দুইটা প্রশ্ন করা হয়, আসসালামু আলাইকুম স্যার, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, যদি দুইটা প্রশ্ন করা হয় তাহলে আপনি দুই পেজ দুই পেজ করে চার পেজ লিখবেন। যদি একটা প্রশ্ন করা হয় তাহলে আপনি একটা প্রশ্নই চার পেজ লিখবেন, ঠিক আছে, একটা প্রশ্নই চার পেজ লিখবেন। এখন আধা ঘন্টায় চার পেজের বেশি কি আর লিখবেন বলেন তো, এর বেশি আর লিখতে পারবেন না। আর যারা লিখতে পারে তাদের জন্য তো ভালো, তবে চার পেজের কম লেখা যাবে না, এটা আমি মিনিমাম লিখতেছি বলতেছি। অর্থাৎ মোটামুটি চার পেজ করে যদি, দুই পেজ করে যদি লেখেন, পাঁচ দুগুণে দশ পেজ আপনার হবে খ বিভাগের জন্য, তিন পেজ আহ তিন পেজ হচ্ছে আপনার ক বিভাগের জন্য, আর চার পেজ করে যদি লেখেন পাঁচটা প্রশ্ন, চার পাঁচে বিশ, বিশ পেজ হচ্ছে গ বিভাগের জন্য। মোটামুটি তেত্রিশ পেজ আপনি টোটাল খাতাটা লিখবেন। এই তেত্রিশ পেজ লিখতে আপনার এভারেজ সময়, টোটাল সময় হচ্ছে চার ছয় চব্বিশ, দুইশো চল্লিশ মিনিট সময় হচ্ছে তেত্রিশ দিয়ে যদি ভাগ দেই তাহলে প্রতি পেজ লেখার জন্য এভারেজের নাম্বার কত পাবেন? ছয়, চার ছয় চব্বিশ, দুইশো চল্লিশ ভাগ হচ্ছে তেত্রিশ। প্রতি পেজ লেখার জন্য সর্বোচ্চ এভারেজ নাম্বার পাবেন two point two five, two five minute মানে সাত মিনিট পনেরো সেকেন্ড সময় পাবেন। টু পয়েন্ট টু ফাইভ এটা কিন্তু পয়েন্ট সেকেন্ড না, সাত মিনিট পনেরো সেকেন্ড করে অ্যাভারেজে পাবেন। সাত কলেজের ম্যানেজমেন্ট সাবজেক্টে কোর্স আছে আপনার? জি আছে, সাত কলেজে ম্যানেজমেন্ট সাবজেক্টের কোর্স আছে, শুধু সাত কলেজ না, ন্যাশনাল ইউনিভার্সিটি, সাত কলেজ সহ অন্যান্য আপনাদের সিলেবাস একই, ঠিক আছে। তো একটা মানে পেজ বোঝাই করতে আপনার সাত মিনিট পনেরো সেকেন্ড, পনেরো সেকেন্ড তো আপনার পড়তে চলে যাবে, আরো বেশি সময় চলে যাবে, কারণ হয়তোবা আপনাকে মার্জিন দিতে হবে, ওখানে সময় চলে যেতে পারে, ওএমআর শিট পূরণ করে সময় যেতে পারে, আপনি প্রশ্ন বোঝার ক্ষেত্রে সময় নিতে পারেন। তো অ্যাপ্রক্সিমেটলি ছয় মিনিট ধরে নেন, ছয় মিনিটে আপনি যতটুকু লিখতে পারবেন অতটুকুই লিখবেন, ছয় মিনিটে আপনি যতটুকু লিখতে পারবেন ততটুকুই লিখবেন, এর থেকে বেশি আপনাকে চিন্তা ভাবনা করার দরকার নেই। আর লেখার ক্ষেত্রে আপনারা গ্রাফ, চার্ট, টেবিল, উপসংহার এগুলো ব্যবহার করবেন, তাহলে বেশি নাম্বার পাবেন। দেখেন প্রশ্নের উত্তর উপস্থাপন কিভাবে করবেন, উত্তর উপস্থাপন করার নিয়ম হচ্ছে আপনারা সূচনা মানে যেগুলো ইয়া রয়েছে আর কি থিওরি রয়েছে, এগুলো সূচনা দিয়ে শুরু করতে পারেন অথবা ভূমিকা দিয়ে শুরু করতে পারেন। হ্যাঁ, মাঝখানে বর্ণনা, প্রকারভেদ, সংজ্ঞা যেগুলো আর কি ব্যবহার করা যায় এগুলো দিবেন, এবং শেষে উপসংহার, উপসংহার লিখে শেষ করে দিতে পারেন। এভাবে লিখলে নাম্বার বেশি পাবেন। এভাবে যদি লেখেন তাহলে নাম্বার বেশি পাবেন। এখন যদি আপনি গতানুগতিক লেখেন তাও নাম্বার পাবেন। যদি প্রশ্নের উত্তর প্রাসঙ্গিক করতে পারেন, যদি প্রশ্নের উত্তর সঠিক লিখতে পারেন, তাহলে আপনি যেভাবে লেখেন নাম্বার পাবেন। তবে সাধারণত স্যারেরা এভাবে প্রশ্ন দেখলে, এভাবে উত্তর দেখলে বেশি খুশি হয় এবং সাধারণত নাম্বার বাড়িয়ে দেয়। তো এই বিষয়টা আপনাদের জন্য হেল্পফুল হবে। তো আশা করা যায় আপনাদের এই বিষয়ে আমি পূর্ণাঙ্গ ধারণা দিতে পেরেছি। আজকে এ পর্যন্তই। আপনাদের অন্য কোনো বিষয় জানার প্রয়োজন হলে আপনারা কমেন্ট সেকশনে জানাতে পারেন এবং আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করতে পারেন। স্যার আপনার ক্লাসগুলো খুবই ভালো লাগে, খুবই ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আপনাদের যে কোনো প্রয়োজনে আমাকে কমেন্ট করতে পারেন এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমি আবারও দিয়ে দিচ্ছি zero one double seven zero eight four eight three two one. এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা চাইলে আমাকে হোয়াটসঅ্যাপেও নক দিতে পারেন। ধন্যবাদ।